দিবা, চা নিয়ে যাও, চা নাস্তা।
ওটা অনেক বড়, ওটার সামনের বছর।
একসাথে একসাথে অনেকগুলো ফুল ফুটেছে, দারুণ লাগলো দেখতে। সবাইকে ফুলের শুভেচ্ছা সকালবেলা। দেখুন, এক কালারের এই বেগুনি কালারের ফুলটা কার কার পছন্দ। কিছু ফুল তো সাদা হয়ে গেছে আর কি, নষ্ট হয়ে।
সবাইকে ফুলের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আর একটি নতুন ভিডিও। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবাই? Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। শুরু করলাম আরও একটি ভিডিও। এই ডিমগুলো নিয়ে আসছিল রাত্রে, তো ভাবলাম ধুয়ে রাখি, শুকালে পরে রেখে দিব। দৈনন্দিন যে কাজকর্ম লাইফস্টাইল নিয়ে আমি আমার কুকিং ব্লগ। প্রিয় ভিউয়ার্স আমার, যে যেখান থেকেই ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন। দেশ দেশের বাইরে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, ছোট বড় সকল শ্রেণীর মানুষ আমার ভিডিও দেখেন, তাই বলছি সকল বয়সের মানুষদের অনেক অনেক শুভেচ্ছা। ডিমগুলো ধুয়ে রাখলে শুকালে পরে ফ্রিজে রাখা যাবে। ডিমগুলো আর রাত্রেই এনেছিল, ভালো লাগেনি, রেখে দিয়েছিলাম। তো আজকে বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে এটা কালকের ভিডিও, তো আজকে ভয়েস দিচ্ছি 1 মে। তো সকল শ্রমিক ভাই বোনদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা শ্রমিক দিবসের। ডিমগুলো ধোয়ার পরে শুকনো কিছু কাপড় ভাবলাম এখনই ব্যালকনিতে রেখে, ব্যালকনি থেকে নিয়ে আসলাম, ভাঁজ করে রেখে দিই, জায়গাটা জায়গায় যার তারটা রেখে দিলাম। ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলে দেখবেন, দেখতে দেখতে ভালো লাগা হয়ে যেতে পারে ছোট্ট পরিবারে। ঝটপট সকালবেলা পরোটা তৈরি করব, বাসায় সবাই আছে। এখানে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি নিয়েছি, গাজর কুচি নিয়েছি, ফ্রোজেন করা ছিল, 3টা ডিম নিয়েছি। সবগুলো মিশ্রণ একসাথ দিয়ে আটার সাথে একটা পাতলা গোলা তৈরি করেছি। আর এই যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বাস হালকা তেলে ভেজে নেব পরোটা।
এই পরোটা খেতে গেলে আলাদা কোনো তরকারি, কোনো ডিম, কোনো কিছুই দরকার হবে না। আপনি এক কাপ দুধ চা সাথে নিলেই হবে। আর দু তিনটা পরোটা কয়টা খাবেন তার কোনো হিসাব নেই, মানে এতটা স্বাদ হয় এই পরোটা, খুবই মজার। যেহেতু এখানে ডিম, গাজর, পেঁয়াজ, মরিচ সবই দেওয়া আছে, তো অনায়াসে আপনি দু চারটা এমনিই খেতে পারবেন। মাথায় ঘুরপাক খাচ্ছে সকালে, আজকে আবার কি নাস্তা করব সবাই বাসায়, তো ভাবলাম তাহলে এই পরোটা তৈরি করে দেই। আর একটু দুধ চা হলেই হবে। চায়ের হাঁড়ি ওখানে বসিয়ে দিয়েছি। আপনারাও কিন্তু এইভাবে যে কোনো মেহমান বা যে কোনো মানুষ বাসায় থাকলে পরোটা সময় বাঁচান এবং আর এক্সট্রা কিছু করতে হবে না পরোটার জন্য। আমার তো এই জন্যই কিছু কিছু গাজর, কিছু কিছু জিনিস ফ্রোজেন করে রেখে দেই।
আমার অনেক ভাই বোনেরা সাবস্ক্রাইব ছাড়াই বেশিরভাগ ভিডিও দেখেন, প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা দুটো কাজ করে দিয়েছেন অলরেডি, অনেক অনেক ভালোবাসা রইল। বেল নোটিফিকেশন অন থাকলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে।
দিবা চা নিয়ে যাও, চা নাস্তা। আদিবা আসো,
তুই দেখা।
নাও নাও, খাও খাও, হ্যাঁ খেয়ে তারপর পড়তে বসো।
বাচ্চাকে দিয়ে দিলাম, আর আরও দুজন খেয়ে নিয়েছে, ছেলে, ছেলের বাবা। আর আমিও একটু চা নিচ্ছি, আর পরোটা খেয়ে তারপরে কাজকর্মে লেগে যাই। তো কালকে ভিডিও ভয়েস দিচ্ছি, মানে রেডি করতে করতে দুদিন চলে যায়। যারা ইউটিউবার জানে একটা ব্লগ ভিডিওতে কতটা মেহনত, কতটা পরিশ্রম আছে, সময় আছে, সময় লাগে, তাই না? ডেলিটা ডেলি ছাড়া যায় না সম্ভবত, যে ভিডিওতে অনেক কাজ থাকে। চা নাস্তা খেয়ে চলে আসলাম। আমি তো প্রতিদিনই ওই টিফিন রেডি করেই ফ্রিজে রাখি, বিভিন্ন রকম আইটেম। মিনি কেক বানিয়ে রাখি বাচ্চার জন্য। একটা কেকের মূলে 6টা কেক হয় ছোট ছোট। তো এখানে একটা ডিম দিছি, পরে মাথায় ঘুরলো যে একটা ডিম হবে না, পরে আবার আরেকটা দিয়ে এই যে ফেটে নিচ্ছি দুটো ডিম। দুটো ডিমে 0.75 কাপ ময়দাতে একদম পারফেক্ট হবে। আর 1/4 কাপের মতো এখানে এই যে সাদা তেল দিচ্ছি। আর দুটো ডিম দিলে আর পুরো এক কাপে কিন্তু ঘন হয়ে যাবে বেশি, সেক্ষেত্রে একটু পানি দিয়ে লেয়ারটা পাতলা করতে পারেন আর একটু। তো এখানে ডিম আর চিনি একদম গলে গেছে। এখন 0.75 কাপের মতো ময়দা নিচ্ছি আর 1 টেবিল চামচ বেকিং পাউডার নিচ্ছি, 1 টিস্পুন নিচ্ছি আমি বেকিং সোডা।
নিয়ে মোটামুটি মশলা দিলে 6-6টা মিনি কেক হবে বাচ্চার জন্য। তো বাচ্চা ছোটোটা তো একলা খাবে না, মাঝে মধ্যে ওই ছেলেটাও খাবে। তা ভাবলাম কয়েকটা কেক বানিয়ে রাখলে মাঝে মাঝে স্কুলে এই কেকটাও টিফিন দিতে ভালো লাগবে, আর বাচ্চাও নতুন নতুন একটা খেতে পারবে আর কি। চেষ্টা করি নতুন নতুন এক একটা এক এক সময় দিতে, প্রতিদিন নুডলস কিংবা প্রতিদিন এই অন্য অন্য একই জিনিস টিফিন বাচ্চারা খেতে চায় না। যাই হোক, ভালো করে আমি মিশ্রণ সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আর কেক সুন্দরভাবে হবে একেবারে, দেখবেন। আপনারা চাইলে কিন্তু এরকম একটা কেকের মোল্ডার কিনে আপনারাও এইভাবে ঝটপট মানে কেক বানিয়ে নিতে পারেন। ছোট ছোট কেকগুলো ওয়ান টাইম বানায় আর খাওয়া শেষ। তো ওইভাবেই বেশিরভাগই তো বড় কেক তৈরি করি। এই যে, তো এখানে আমি একটু তেল ব্রাশ করে নিব, তা কেকগুলো তাড়াতাড়ি উঠে যাবে। কেক পাতার জন্য যে কি বলে এই যে এক পদের কাগজ জাতীয় ওগুলা নেই ঘরে আপাতত, ওগুলা থাকলে পেতে দিলেই হতো। তো এই জন্য আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। বেলা গড়াতে গড়াতে প্রায় অনেকটা সময় চলে আসতেছে। ছেলে মানুষ বাসায় থাকলে একটু দেরি হয়। একটু খালি খালি করে রাখবেন, পুরো ভরে দিবেন না একেবারে গোলাটা। এইভাবে করে যদি ছোট কেকগুলো তৈরি করেন ফুলের ডাবলের ডাবল হয়ে যায়। 6টা সুন্দরভাবেই হয়ে গেছে। এদিকে মেয়ে আবদার করছে ওর অরিজিনাল যে বাহিরের এক পদের ফ্রুটস আছে, এই যে বিভিন্ন কালারের, এখানে এটা কিন্তু রং দিয়ে তৈরি না, অরিজিনালেই আনারসের ফল এবং আঙ্গুরের ফল এবং মালতার এবং কমলার ফল, এটা একটা জেলি তৈরি করছে, বিদেশি পণ্য এটা। তো এই জেলিটা স্বপ্ন থেকে আনা হয়েছে। ও বলছে আম্মু একটু দাও কেকের উপরে, তাহলে একটু গ্রান আসবে। এটা যদি বাংলাদেশি লোকাল হতো তাহলে দেখতেন এটা রং দিয়ে তৈরি করতো আর বলতো ফুড জাতীয় জুস আর কি। কিন্তু না, এটা পরে আমিও কেকের সাথে দিলাম, দিয়ে প্রমাণ পেলাম যে সত্যি এটা বাহিরের। কারণ স্বপ্নের লোকটা বলেই দিয়েছিল যে এটা বাহিরের, স্বপ্নতে কোনো দুই নম্বরের জিনিস না। এই যে তখন আমি যখন জেলিটা উপরে দিলাম, যদি বাহিরের না হয় তাহলে রং বের হবে। তখন দেখলাম না, সাদা মানে ফলের জুসটা যেমন সাদা হয়ে থাকে যে যে কালার, এই যে তা ফলের জুসটা গলে গিয়ে কেকগুলো এরকমের একটু ওই যে দাগ দাগ হয়েছে। আর একটা ফুটা দেখছেন, এটা লাঠি দিয়ে দেখছিলাম যে কতটা হয়েছে, দেখছি যে ফুলটা হয়ে গেছে, কাঠি দিয়ে দেখলাম। আর কেকের এমন ফুলা ফুলছে, ভিতরটা একদম গভীর হয়ে গেছে। দেখুন এই যে এগুলা সব এই যে ফলের জুসের আর কি দাম, মাশাল্লাহ দারুণ হয়েছে কেকগুলো। আর ফুলের দুই ডাবল হয়ে গেছে একেবারে। মেয়ের আবদার ওই জেলিগুলো দেওয়া, এটা আমরা।
খেয়েও দেখলাম যে হ্যাঁ, লোকটা ঠিকই বলেছে, অরিজিনাল ফল দিয়ে তৈরি করা, এই জন্য কোনো রং বের হয়নি। তো আমি সবগুলো কেক উঠাচ্ছি, যে সুন্দরভাবে এত ফুলেছে, আমি খালি করে দিয়েছিলাম, খালি খালি করে কিন্তু ফুলে উপরে উঠে গেছে একেবারে। তো এ আর এক পিস কেক হলে বাচ্চার টিফিনের জন্য কিন্তু অনায়াসে হয়ে যায়। আর এরকম ছোট ছোট কেকগুলোর দোকানে পাওয়া যায়, যে এতটা অরিজিনালভাবে বানিয়ে বাসায় যেরকম একদম পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে ভেজাল মুক্ত, এটা হয় না দোকানেরটা। আর সাইজেও ছোট হয়, ছোট খেয়েও এটা তৃপ্তি মেটে না। দেখুন উল্টিয়ে দিলাম, আর দেখুন কেক দারুণ হয়েছে। তো এটা 6টা কেক যদি থাকে মাঝে মাঝে বাচ্চাকে দিতে পারি। এই যে আদিবা খাচ্ছে আর ভেঙে দেখাচ্ছে, দেখুন। আর এদিকে কেক বানাচ্ছি আর মনে মনে শুধু অপেক্ষা করছি আমার খালার, মনে হয় না যে আজকে আসবে। এই যে তারপরে বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসছিলাম ওই আগের দিন, সেই সময় কলমি শাকগুলো আনছি, তো সেই শাকগুলি বেছে রাখবো, তারপরে শাকটা বাছবো। আর রান্নাটা দেখাচ্ছি না, তো এই যে কেক তৈরিটা আপনাদের শেয়ার করলাম। আর শাকটা যখন আমি কিনি তখন আগে জিজ্ঞাসা করি যে এই শাকটা কি কোনো জিলের নাকি চাষ করা। জিলের শাকটা হইলো পাতা চ্যাপটা থাকে, বড় বড় থাকে, আর চাষ করা একটু চিকন চিকন থাকে। অনেক সময় জিলেরটাও চিকন হয়ে যায়। তো জিজ্ঞেস করে কিনি এই জন্যই, যদিও না বলে। তো এইদিকে আমার মন খারাপ হয়ে গেছে খালার আশায় থাকতে থাকতে। ওই যে দুপুরে ওরা খাচ্ছে, মনে হয় না আসবে, কি হয়েছে কে জানে, আসবে মনে হয় না। তো এরকম করে আমিও নামাজ, গোসল নামাজ সারলাম ওদেরকে খাবার দিয়ে। তারপরে এই যে গলা বেরিয়ে কথাই বললাম একলা একলা, আর বুয়ার খবর নেই। এখন আমি নিজেই এই যে ঝাড় দিচ্ছি, ঝাড়ু দিচ্ছি। এক মাস পর আসলো, এত হিসাব আমি করিনি, হয়তো পয়লা মের জন্যই গ্যাপ দিল না কি জানি না। তাদের কোনো মায়া দয়া হিসাব থাকে না। এক মাস পর আসলো, তারপরও কিন্তু ফুল মাসের যে বেতনটা দিয়ে দিচ্ছি, একদম কোনো কাটাকাটি করিনি এক মাসের। তার মেয়ে তো মাত্র শুধু 2-4 দিন কাজ করছে, আর পুরো মাসটা আমি একাই কাজ করছি, আর সে তো এক মাস পর আসছে। তারপরে আবার মে মাসের পয়লা মে প্রথম তারিখটা আসলো না। তো যাই হোক, আমি এখন কি করব, আর মুছতে তো পারবো না। খাওয়া দাওয়া শেষে আমি ভাবলাম সাথে সাথেই কাজ, আমি তো ভাবছিলাম আসবে, এই জন্য আমি গোসল নামাজ সেরে ফেলেছি, খেয়েও ফেলেছিলাম। রেস্ট করে তারপরে এই যে সন্ধ্যা পেরিয়ে গেল, এখন এই যে ঝাড় দিচ্ছি। খেয়ে দিয়ে আমার সম্ভব হয়নি আর ঝাড়ু দেওয়া। আর ঝাড়ু না দিলেই নয়, দেখুন একেবারে কি ময়লা বের হচ্ছে, রান্না বান্না হচ্ছে, সব কিছু হচ্ছে। সকালে পরোটা করলাম, এরপরে আবার কেক তৈরি করলাম, পাকঘর নোংরা হয় না বলেন?
যাই হোক, আমার ঘরটা যতক্ষণ না ঝাড় মোছা হয় ততক্ষণ পা দিতেও ভালো লাগে না, ধুল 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 লাগে, স্বাভাবিক। এটা সবার এমনিই সাদা টাইলস, আর ওই কিছু পড়ে থাকলে একদম দেখা যায়। কলমি শাক বাছলাম, সেই শাকের অনেক কিছু পড়ে আছে। ভিডিওটা স্কিপ না করে দেখবেন আশা করি। আর আপনাদের ফ্রেন্ড সার্কেলদের মাঝে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমার পরিবারটা একেবারে বড় করে দিবেন। আমি তো এখন 5000 ফ্যামিলি মেম্বার্স হয়েছি আমরা। আর দোয়া করেন যাতে আমি যেই জায়গাটা রাখছি সেই জায়গাটা যেন আমি ডেকোরেশন করে ইউটিউবের জন্য কাজ করতে পারি। ভিলেজ লাইফ সবাই পছন্দ করে, তাই না? তো ওই টেনশনই একটু আছি যে জায়গাটা যদি ভরপুর করতে পারি, ছনের ঘর উঠিয়ে পাশে একটু ফুসকুনি কেটে তারপরে মাছ মাছ ছেড়ে মা যখনই সময় পাই গিয়ে কয়েকটা ভিডিও করব। তারপরে চারোদিক কৃষিকাজ, কার না ভালো লাগে বলেন? আপনাদের সাপোর্ট চাই, সাপোর্ট চাই অবশ্যই। আর জানি যে ওই কাজ, ওই ভিডিও, ওই রকম ভিলেজ লাইফ সব কিছু আপনাদের পছন্দ হবে। যদিও ইনভেস্ট করতে হবে আমার, সেটা চিন্তায়ও আছি। তো জায়গা তো রেখে আসলাম আলহামদুলিল্লাহ। তো আর একটা কথা বলি, জায়গা আমার বাপ চাচার জমি তো একই ছিল, পরে ভাগ ভাগ হয়ে যে যে খাচ্ছে। তো সেই জমি থেকে আমার বাবার জমিন, চাচার জমিন একই জমিন। এখন চাচা তো আর এমনিতে দিবে না, বাবা সেন দিয়েছে আমাকে, চাচারটুকু আমার কিনতে হয়েছে। তো বাবা এমনিতে আমাকে দলিল করে দিয়ে দিছে, আর চাচারটুকু কিনে না কিনলে আবার অন্যজনের হয়ে যায়, আর বাবারটা আমার একলা কম হয়ে যায়। পরে চাচারটা রাখলাম, 3-4 বছর ধরে একটু একটু করে হাত খরচা বাঁচিয়ে তারপরে আমি জমিয়েছিলাম টাকা, 3-4 বছরের টাকা 2-2.5 লাখ টাকা জমিয়ে জমিয়ে 3 বছর 4 বছর জমিয়ে কাকার জমিটু রাখলাম। এখন বাবা চাচারটা মিলে 5 করা জমি হয়েছে ওখানে, এক সময় ভালোই আমার কাজে লাগবে। তো এই দেখুন, মেয়ে মানুষ টাকা জমালে কি করে বলেন, কি করে টাকা জমালে? দেখুন কাজেই করে, কাজেই লাগায়। এক সময় হয়তো আমার ইউটিউবের জন্য কাজ করব, আবার হয়তো ইনভেস্ট না করলে টাকা আসে না, তাই না? তো যাই হোক, আপনারা আমার সত্যি ফ্যামিলি মেম্বার্স, এই জন্য শেয়ার করি সব। আর দীর্ঘ অপেক্ষা আমিও আছি, কিভাবে ওইখানে ভিলেজ লাইফ কিভাবে ভিডিও দিব, আমি সেই দীর্ঘ অপেক্ষায় আছি। জানি যারা আমাকে ভালোভাবে চিনেন তারা অপেক্ষায় আছেন। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।